কিছুক্ষণের মধ্যেই মধুমিতা নিথর হয়ে পড়েন। দেশরাজ খবর দেয় মধুমিতার যমজ বোন নিধি শুক্লাকে এবং তৎক্ষণাৎ নিধি ছুটে আসে ঘটনাস্থলে। ভারতের রাজনীতিতে এমন অনেক প্রভাবশালী নেতা রয়েছেন যারা প্রথমে বড় বড় অপরাধ করে বসেন, তারপর আবার নিজেদের ক্ষমতা, প্রভাব আর টাকার জোরে সবকিছু চেপে দেওয়ার চেষ্টা করেন। আজকের এই গল্প ঠিক এমনই এক প্রভাবশালী নেতার, যিনি ছবার বিধায়ক ছিলেন এবং মায়াবতীর সরকারে মন্ত্রীপদও সামলেছিলেন। এই নেতাই একসময় নিজের অর্ধেক বয়সী এক তরুণী কবিকে নিজের ফাঁদে ফেলে তিনবার গর্ভবতী করেন এবং পরবর্তীতে তার সঙ্গে এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটান যা শুনলে আজও মানুষের রক্ত হিম হয়ে যায়। আমরা কথা বলছি মধুমিতা শুক্লা এবং অমরমণি ত্রিপাঠীর কাহিনী নিয়ে। উনিশশো নিরানব্বই সালে প্রথমবার বিধায়ক হন অমরমণি ত্রিপাঠী। খুব অল্প সময়ের মধ্যেই তিনি উত্তরপ্রদেশ রাজনীতির এক বড় নাম হয়ে ওঠেন। তার রাজনৈতিক দাপট এতটাই ছিল যে সরকার বদলালেও তিনি সব সরকারেরই কোনো না কোনো মন্ত্রী পদে থেকে যেতেন। অন্যদিকে গল্পের আরেক গুরুত্বপূর্ণ চরিত্র মধুমিতা শুক্লাও খুব অল্প বয়সেই কবিতা পাঠের জগতে জনপ্রিয়তা পেতে শুরু করেন। তখন তার বয়সও বিশ বছর হয়নি, অথচ তার তীক্ষ্ণ ভাবনা আর অসাধারণ কবিতার ভঙ্গি শুনে সবাই মুগ্ধ হতো। প্রথমে তিনি ছোটখাটো আসরে কবিতা পাঠ করতেন, কিন্তু জনপ্রিয়তা বাড়তে থাকায় বিভিন্ন রাজ্য থেকেও তাকে আমন্ত্রণ জানানো হতে থাকে। ঠিক এইভাবেই দু হাজার সালে তাকে দিল্লির এক বড় কবি সম্মেলনে ডাকা হয়। সেই অনুষ্ঠানে হাজার হাজার দর্শকের সামনে মধুমিতা একজন অভিজ্ঞ কবির মতো তার কবিতা পড়েন। সবাই হাততালি দিতে বাধ্য হয়। দর্শক সারিতে তখন উপস্থিত ছিলেন অমরমণি ত্রিপাঠীর মা সাবিত্রীমণি ত্রিপাঠী, যিনি নিজেও কবিতা ভালোবাসতেন। অনুষ্ঠানের পর সাবিত্রীমণি জানতে পারেন মধুমিতাও লখনৌ শহরের মেয়ে। একই শহরের বাসিন্দা জানার পর তিনি নিজের দুই মেয়েকে নিয়ে মধুমিতার সঙ্গে দেখা করতে যান, তার কবিতার প্রশংসা করেন এবং বলেন যে লখনৌ ফিরে এলে আমার বাড়িতে একবার অবশ্যই এসো। অমরমণি ত্রিপাঠীর রাজনৈতিক পরিচিতি মধুমিতার অজানা ছিল না, তাই এমন নিমন্ত্রণ পাওয়া তার কাছে এক বড় সম্মানের মতোই মনে হয়েছিল। তিনি প্রতিশ্রুতি দেন যে লখনৌ ফিরে এসে অবশ্যই দেখা করব। কথমতো লখনৌ ফিরে তিনি অমরমণির বাড়িতে তার মায়ের সঙ্গে দেখা করতে যান। সেই প্রথম সাক্ষাৎ থেকেই মধুমিতার কবিতা শুনে সাবিত্রীমণি এতটাই মুগ্ধ হন যে তাদের মধ্যে আসা যাওয়ার সম্পর্ক গড়ে ওঠে।
একদিন যখন মধুমিতা আবার তাদের বাড়িতে যান, তখন অমরমণি ত্রিপাঠী প্রথমবার তার সঙ্গে সরাসরি দেখা করেন। অমরমণি আগেই মধুমিতার নাম শুনেছিলেন, এমনকি তার মাও বহুবার মধুমিতার প্রশংসা করতেন। সেই দিন অমরমণি মধুমিতাকে নিজের নির্বাচনী ভাষণের কিছু লাইন লেখার অনুরোধ করেন। মধুমিতার সঙ্গে সঙ্গে কয়েকটি লাইন লিখে দেন, আর সেখান থেকেই শুরু হয় তাদের আলাপচারিতা, যা ধীরে ধীরে নিয়মিত দেখা সাক্ষাতে রূপ নেয়। সময়ের সঙ্গে সঙ্গে মধুমিতা অমরমণির নির্বাচনী বক্তৃতাগুলোর খসড়া লিখতে থাকেন এবং সম্পর্ক আরও গভীর হতে থাকে। এরপর বছর দু তারিখ নয় মে, স্থান লখনৌর নিশাদগঞ্জ এলাকার পেপার মিল কলোনি, বাড়ি নম্বর তেত্রিশ বাই ষাট। হঠাৎই বাড়ির ভেতর থেকে গুলির শব্দ শোনা যায়। রান্নাঘরে থাকা কর্মচারী দেশরাজ ছুটে আসে, দেখে মধুমিতা রক্তাক্ত অবস্থায় মেঝেতে লুটিয়ে পড়েছেন, আর যে অতিথির জন্য সে চা বানাচ্ছিল সেই ব্যক্তি তাড়াহুড়ো করে দরজা বন্ধ করে মোটরসাইকেলে পালিয়ে যাচ্ছে। দেশরাজ চিৎকার শুরু করে, সাহায্যের জন্য লোক ডাকে, কিন্তু কেউই অপরাধীকে ধরতে পারে না। কিছুক্ষণের মধ্যেই মধুমিতা নিথর হয়ে পড়েন। দেশরাজ খবর দেয় মধুমিতার যমজ বোন নিধি শুক্লাকে এবং তৎক্ষণাৎ নিধি ছুটে আসে ঘটনাস্থলে। এরপর সন্ধ্যা প্রায় সাতটার দিকে খবর যায় থানায়। প্রথমে পুলিশ ভেবেছিল এটা ডাকাতির উদ্দেশ্যে, কিন্তু পরে তদন্তে বোঝা যায় যে বাড়িতে কোনো লুটপাট হয়নি, বরং খুব কাছ থেকে করা হয়েছে। অল্প সময়ের মধ্যেই উচ্চপদস্থ পুলিশ অফিসাররা ঘটনাস্থলে পৌঁছান এবং তদন্ত শুরু হয়। স্থানীয় পুলিশ কর্মকর্তারা মধুমিতার ঘর তল্লাশি করতে গিয়ে তার মোবাইল ফোন এবং কিছু ব্যক্তিগত ডায়েরি উদ্ধার করেন। বাড়ি থেকে কিছু প্রমাণ এবং সামগ্রী জব্দ করে সেগুলো পরীক্ষার জন্য পাঠানো হয়। মধুমিতার মরদেহটিও পরদিন ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। খবর আসে যে হাসপাতালে ময়নাতদন্ত চলছে, সেখানে নিজে অমরমণি ত্রিপাঠী তার সহযোগীদের সঙ্গে উপস্থিত ছিলেন এবং পোস্টমর্টেম শেষ না হওয়া পর্যন্ত সেখানেই দাঁড়িয়ে থাকেন। অমরমণির এই আচরণের কারণ তখন বলা হয় যে ব্যক্তিগতভাবে মধুমিতাকে অমরমণির মা খুব পছন্দ করতেন এবং মধুমিতা নিজেও অমরমণির জন্য কাজ করতেন। তাই অমরমণি নাকি পরিবারের মনোবল বাড়ানোর জন্য পোস্টমর্টেম রুম পর্যন্ত গিয়েছিলেন। পোস্টমর্টেম শেষ হওয়ার পর অমরমণি ত্রিপাঠী নিজের তত্ত্বাবধানে মধুমিতা শুক্লার দেহ তার পৈতৃক নিবাস লখিমপুর খেরির উদ্দেশ্যে পাঠিয়ে দেন। লখনৌ থেকে মধুমিতার বাড়ির দূরত্ব ছিল প্রায় একশো কিলোমিটার। প্রায় একশো কিলোমিটার পথ অতিক্রম হয়ে গিয়েছিল। গ্রামের শেষকৃত্যের প্রস্তুতিও প্রায় সম্পন্ন। এমন সময় লখনৌয়ের তৎকালীন এসএসপি অনিল আগরওয়াল গোপন তথ্য পান যে অবিলম্বে পুলিশ টিম পাঠিয়ে যে কোনো মূল্যে মধুমিতার মরদেহ ফেরত আনতে হবে। আসলে মধুমিতার ডায়েরি ও মোবাইলের তদন্তে প্রথম দিকেই জানা যায় মধুমিতা তার ডায়েরিতে নিজের গর্ভাবস্থার কথা লিখে রেখেছিলেন। এছাড়াও জানা যায় বহু বছর ধরে তার সঙ্গে অমরমণি ত্রিপাঠীর সম্পর্ক ছিল এবং ডায়েরিতে এই কথাটিও স্পষ্টভাবে লেখা ছিল যে মধুমিতা বর্তমানে গর্ভবতী।
এসএসপি অনিল আগারওয়াল এই তথ্যগুলো যাচাই করতে মধুমিতার বোন নিধি শুক্লার সঙ্গে কথা বলেন। নিধি নিশ্চিত করেন যে অমরমণি ত্রিপাঠীও তার বোন বহু দিন ধরে সম্পর্কে ছিলেন এবং এটি ছিল তৃতীয়বার যখন মধুমিতা গর্ভবতী হয়েছিলেন। এর আগে দুবার তার গর্ভপাত করানো হয়েছিল, যার উল্লেখও ডায়েরিতে আছে। এই তথ্য পেয়ে পুলিশ কর্মকর্তারা বুঝতে পারেন, অমরমণি যে এত তাড়াহুড়ো করে দাহকার্য সম্পন্ন করতে চাইছেন তা মধুমিতার প্রতি সহানুভূতি থেকে নয়, বরং নিজের অপরাধ ঢাকতে। তাই অবিলম্বে নির্দেশ দেওয়া হয় মরদেহটি ফের লখনৌতে নিয়ে আসা হোক, যাতে নিশ্চিত করা যায় মধুমিতা সত্যি গর্ভবতী ছিলেন কিনা, আর যদি হয়ে থাকেন তবে সেই সন্তানের পিতা কে। ফলে মরদেহটি গোপনে আবারও একশো দশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে লখনৌতে ফিরিয়ে আনা হয় এবং প্রাথমিক পরীক্ষায় নিশ্চিত হয় মধুমিতা সাত মাসের গর্ভবতী ছিলেন। অথচ পোস্টমর্টেম রিপোর্টে এই বিষয়ে কিছুই লেখা ছিল না, কারণ পোস্টমর্টেম রুমে উপস্থিত অমরমণি ত্রিপাঠী নিজে চাপ প্রয়োগ করে এই তথ্যটি লুকিয়ে রেখেছিলেন। এরপর এসএসপি অনিল আগারওয়াল নিজে তত্ত্বাবধান করে মধুমিতার গর্ভে থাকা ভ্রূণের ডিএনএ নমুনা সংগ্রহ করান, যেন জানা যায় সন্তানের পিতাকে। যেহেতু মধুমিতার ডায়েরিতেই অমরমণির নাম সন্তানের পিতারূপে লেখা ছিল, তাই প্রয়োজনীয় কাগজপত্র সম্পূর্ণ করে অমরমণি ত্রিপাঠীরও ডিএনএ নমুনা নেওয়া হয়। কয়েকদিন পর যখন ডিএনএ পরীক্ষার ফলাফল আসে, তাতে নিশ্চিত হয় মধুমিতার গর্ভে থাকা সন্তান আর কেউ নন, অমরমণি ত্রিপাঠী নিজে। এই সব কিছুর পাশাপাশি শুরুতেই মধুমিতার বোন নিধি শুক্লা পুলিশের কাছে বয়ান দিয়ে অমরমণির বিরুদ্ধে অভিযোগ করেন যে তিনি তার বোনের হত্যাকারী। নিধির বক্তব্য অনুযায়ী অমরমণি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মধুমিতার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। প্রথম দুবার গর্ভবতী হওয়ার পর জোর করে গর্ভপাত করানো হয়েছিল, কিন্তু তৃতীয়বার মধুমিতার রাজি হননি। সেই কারণে নিজের অপরাধ ঢাকতে অমরমণি ত্রিপাঠী মধুমিতার পরিকল্পনা করেন। নিধির এই স্পষ্ট বয়ানের পরও প্রথম দিকে অমরমণি বা তার পরিবারের কাউকে অভিযুক্ত করা হয়নি, এমনকি তাদের নাম এফআইআরে লেখা হয়নি। তবে ডিএনএ রিপোর্ট আসার পর পুরো মামলা লখনৌ ক্রাইম ব্রাঞ্চে পাঠানো হয়। তৎকালীন এসপি রাজেশ পাণ্ডে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তদন্ত শুরু করেন, কিন্তু এর ফল হয় উল্টো, তাকে অবিলম্বে বদলি করে দেওয়া হয়। তখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন মায়াবতী, আর অমরমণি ত্রিপাঠী ছিলেন তার মন্ত্রিসভার সদস্য। ফলে অভিযোগ ওঠে মায়াবতী নাকি অমরমণিকে রক্ষা করার জন্যই কর্মকর্তাদের বদলি করাচ্ছেন। ক্রমে চাপ বাড়তে থাকে এবং সিবিআই তদন্তের দাবিও ওঠে, কিন্তু মায়াবতী তা সিবিআইকে দেননি, বরং তদন্তের দায়িত্ব দেওয়া হয় সিআইডিকে। সিআইডি তদন্ত শুরু করলে দেখা যায় যারা সৎভাবে তদন্ত করছেন সেই দুই কর্মকর্তাকেই মায়াবতীর সরকার বরখাস্ত করে দেয়। এতে প্রকাশ্যে অভিযোগ ওঠে সরকার অমরমণিকে বাঁচাতে চাইছে। শেষ পর্যন্ত ব্যাপক চাপ ও জনরোষ বাড়লে মায়াবতী বাধ্য হন অমরমণিকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করতে, যদিও তদন্তের গতিতে বিশেষ কোনো পরিবর্তন আসে না। এরই মধ্যে বোনের জন্য ন্যায় চেয়ে লড়ে চলা নিধি শুক্লা সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে দেখা করেন এবং এই মামলাটি সিবিআইকে দেবার অনুরোধ করেন। প্রধানমন্ত্রী কার্যালয় থেকে চাপ আসার পর
শেষ পর্যন্ত মায়াবতী এই মামলাটির তদন্ত সিবিআইয়ের হাতে তুলে দিতে রাজি হন এবং দু হাজার তিন সালের সতেরোই মে এই মামলা আনুষ্ঠানিকভাবে সিবিআইয়ের হাতে আসে।
তদন্তে যা বেরিয়ে আসে তা সত্যিই চমকে দেওয়ার মতো ছিল। দেখা যায়, এই হত্যাকাণ্ডে শুধু অমরমণি ত্রিপাঠীর ভূমিকা ছিল না, বরং এটি ছিল পরিকল্পিত একটি ষড়যন্ত্র। সিবিআই তদন্তে প্রকাশ পায়, প্রথমে অমরমণি ত্রিপাঠী ও মধুমিতা শুক্লার পরিচয় হয় সাধারণভাবেই, কিন্তু ধীরে ধীরে তারা একে অপরের কাছাকাছি চলে আসেন। বিবাহিত ও সন্তান সম্ভাবী হওয়া সত্ত্বেও অমরমণি নিজের অর্ধেক বয়সী তরুণী মধুমিতা শুক্লাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। প্রথম দুইবার যখন মধুমিতা গর্ভবতী হন, তখন অমরমণির চাপে তিনি গর্ভপাত করান, কিন্তু তৃতীয়বার গর্ভবতী হলে তিনি আর গর্ভপাত করতে রাজি হন না, বরং অমরমণির ওপর বিয়ের জন্য চাপ সৃষ্টি করেন। এই ঘটনার খবর অমরমণির স্ত্রী মধুমণি ত্রিপাঠীর কাছেও পৌঁছে যায়। তিনি জানতে পারেন তার স্বামীর সঙ্গে মধুমিতার সম্পর্ক চলছে। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়, কিন্তু অমরমণি সব অভিযোগ অস্বীকার করে বলেন, তুমি যা ভাবছ তা একদম ঠিক নয়। তবুও মধুমণি বিশ্বাস করতে পারেননি। তিনি নিজের আত্মীয় ভাগ্নে রোহিত চতুর্বেদীকে বলেন অমরমণির ওপর নজর রাখতে। একদিন অমরমণি যখন মধুমিতা শুক্লার বাড়িতে দেখা করতে যান, তখন রোহিত খবর দেন মধুমণিকে। সঙ্গে সঙ্গে মধুমণি সেখানে গিয়ে অমরমণিকে হাতে নাতে ধরে ফেলেন। ধরা পড়ার পর অমরমণি সব সত্যি স্বীকার করে নেন। তখন মধুমণি বলেন, যদি মধুমিতা শুক্লাকে পথ থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে সমস্যাটাই মিটে যাবে। এরপর দু হাজার তিন সালের মার্চ মাসে মধুমণি ত্রিপাঠী রোহিতের সঙ্গে দেখা করে মধুমিতার পরিকল্পনা শুরু করেন। রোহিত এই কাজের দায়িত্ব দেয় এক ব্যক্তি সন্তোষ রায়কে। পরবর্তীতে সন্তোষ রায়, রোহিত চতুর্বেদী ও মধুমণির মধ্যে বৈঠক হয়। সেই বৈঠকে মধুমণি বলেন, এই কাজটা নিখুঁতভাবে হতে হবে, যত টাকা লাগে আমি দেব। অবশেষে দু হাজার তিন সালের নয়ই মে সন্তোষ রায় তার সহযোগী প্রকাশ পাণ্ডেকে নিয়ে মধুমিতা শুক্লার বাড়িতে যায়। কিছুক্ষণ কথা বলার পর সে সরাসরি মধুমিতাকে গুলি করে হত্যা করে পালিয়ে যায়। এই ঘটনা সত্য প্রকাশের পর দু হাজার তিন সালের তেইশে সেপ্টেম্বর অমরমণি ত্রিপাঠীকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি এই মামলায় সন্তোষ রায়, সত্যপ্রকাশ, প্রকাশ পাণ্ডে, পাপ্পু, রোহিত চতুর্বেদী, মধুমণি ত্রিপাঠী, অমরমণি ত্রিপাঠী এবং যজ্ঞনারায়ণ দীক্ষিত এদের সবাইকে হত্যার অভিযুক্ত হিসাবে চার্জশিটে নাম দেওয়া হয়। অমরমণিকে গ্রেপ্তার করা হলেও কয়েক সপ্তাহের মধ্যেই তিনি হাইকোর্ট থেকে জামিন পেয়ে যান। তদন্ত চলাকালীন ক্ষমতা আর টাকার প্রভাব এত প্রবল ছিল যে একের পর এক গুরুত্বপূর্ণ সাক্ষী বয়ান থেকে সরে দাঁড়ান, এমনকি মামলাটিকে অন্যদিকে ঘোরানোরও চেষ্টা হয়। অমরমণি কক্ষ থেকে মিথ্যা প্রমাণ তৈরি করে দাবি করা হয় মধুমিতা শুক্লা নাকি দু হাজার দুই সালেই আইআইটি কানপুরের এক ছাত্রের সঙ্গে বিয়ে করেছিলেন, কিন্তু পরে এই দাবি সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত হয়। এরপর আরও একটি ষড়যন্ত্র অমরমণির পক্ষ থেকে দেখানোর চেষ্টা হয় যে মধুমিতা নাকি অন্য এক যুবকের সঙ্গে সম্পর্কে ছিলেন। এর জন্য তারা বিএসএনএল কর্মচারীদের সঙ্গে যোগসাজশ করে ভুয়ো কল রেকর্ড সিডিআর তৈরি করে আদালতে জমা দেয়, যা পরে জাল বলে প্রমাণিত হয়।
একটার পর একটা মিথ্যা প্রমাণে সাক্ষ্য ব্যর্থ হলেও অমরমণি তখনও মুক্ত ঘুরে বেড়ান। এরপর মধুমিতা শুক্লার বোন নিধি শুক্লা সুপ্রিম কোর্টে আবেদন করেন যাতে মামলাটি উত্তরপ্রদেশের বাইরে স্থানান্তরিত করা হয়। সুপ্রিম কোর্ট মামলাটি শুনে সেটি উত্তরাখণ্ডে স্থানান্তর করে এবং অমরমণির জামিনও বাতিল করে দেয়। অবশেষে উত্তরাখণ্ডে বিচার শুরু হয়। অমরমণি ত্রিপাঠীর বিরুদ্ধে সব অভিযোগ প্রমাণিত হয়। দু হাজার সাত সালের চব্বিশে অক্টোবর আদালত অমরমণি ত্রিপাঠী ও তার স্ত্রী মধুমণি ত্রিপাঠী সহ মোট ছয়জনকে দোষী সাব্যস্ত করে এবং আজীবন কারাদণ্ডের রায় দেয়।
এরপর তারা সবাই জেলে থাকে। দু হাজার বারো সালে তাদের উত্তরাখণ্ড জেল থেকে গোরক্ষপুর সেন্ট্রাল জেলে স্থানান্তরিত করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, উত্তরপ্রদেশে ফিরে আসার পর অমরমণি ত্রিপাঠী কিছুদিন জেলে থেকে অসুস্থতার অজুহাতে বিআরডি মেডিকেল কলেজে ভর্তি হন। তার স্ত্রী মধুমণিও একই কলেজের ভিআইপি ওয়ার্ডে ভর্তি হন। দু হাজার তেরো সালে অখিলেশ যাদবের সরকারে তারা দুজন সরকারকে অনুরোধ করেন যাতে তাদের মুক্তি দেওয়া হয়, কিন্তু সরকার তা প্রত্যাখ্যান করে। ফলে অমরমণি কখনো জেলে, কখনো হাসপাতালে এভাবেই থাকেন। অবিশ্বাস্য হলেও সত্য, দু হাজার তেইশ সাল পর্যন্ত অমরমণি ত্রিপাঠী হাসপাতাল ও জেল এই দুই জায়গার মধ্যেই সময় কাটান। কিন্তু দু হাজার তেইশ সালের অগস্ট মাসে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকার ভালো আচরণের ভিত্তিতে অমরমণি ও মধুমণি ত্রিপাঠীকে মুক্তি দিয়ে দেয়। এখন তারা দুজন মুক্তভাবে জীবনযাপন করছেন। আর অন্যদিকে মধুমিতা শুক্লার বোন নিধি শুক্লা আজও ন্যায়ের লড়াই চালিয়ে যাচ্ছেন। অবিশ্বাস্য, তাই না? যে মানুষ একসময় রাজনীতির ক্ষমতার আসনে বসেছিলেন, যার এক কথায় প্রশাসন নড়েচড়ে উঠত, শেষমেশ তাকেই জেলে যেতে হয়েছিল এক তরুণী কবির হত্যার দায়। তবু আজ সেই অমরমণি ত্রিপাঠী এবং তার স্ত্রী মুক্তভাবে জীবনযাপন করছেন। আর অন্যদিকে মধুমিতা শুক্লার বোন নিধি শুক্লা আজও সেই পুরনো ন্যায়ের লড়াই চালিয়ে যাচ্ছেন একা। এই গল্প শুধু একটা হত্যার গল্প নয়, এটা ক্ষমতার অপব্যবহার, বিশ্বাসঘাতকতা আর ন্যায়ের দীর্ঘ সংগ্রামের এক ভয়ঙ্কর বাস্তব কাহিনী। আপনার কি মনে হয়, ন্যায় কি সত্যি মিলেছে মধুমিতার জন্য, নাকি এখনও কোথাও একটা অসম্পূর্ণতা রয়ে গেছে? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এমন বাস্তব ও চমকে দেওয়া ক্রাইম কাহিনী জানতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, কারণ পরের গল্পেও আমরা নিয়ে আসছি ভারতের আরেকটি চমকপ্রদ ও রহস্যময় সত্য কাহিনী।